তো মনি এরপরে এখানে টিউশন ক্লাস, ডান্স ক্লাস করে এলো। আর আমি যাব পিন্টুর দোকানে, ওকে ওর হাতে কাঁচি থাকলে কি করে পর্দা নেই। Welcome to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে 10:55। আমি কিন্তু ঘড়ি দেখেই কিন্তু স্টার্ট করেছি। আমার ঘড়িটা ঘোরা হয়ে আছে, আজকে ব্যাটারিগুলো চেঞ্জ করবো। আসলে কি বলতো, আমার বাড়িতে যতগুলো মানে ইলেকট্রনিক্স গ্যাজেট আছে, সব যেগুলো ব্যাটারি দিয়ে চালানো, সেগুলো সব ব্যাটারি শেষ হয়ে গেলে ওইভাবেই পড়ে থাকে। মানে শুধু ব্যাটারি, শুধু ঘড়িটা ছাড়া বাকি কোনো কিছু গ্যাজেটে ব্যাটারি চেঞ্জ করা হয় না। 6 মাস 9 মাস ওইভাবে পড়ে থাকবে। তারপর যদি মানে আমার দয়া হয় আর কি, আমি না চেঞ্জ করলে তো হবে না ওগুলো, বা সময় হয়, তাহলে ওই গায়ে আলসেমি, এই আজ আনবো ব্যাটারি কাল আনবো ব্যাটারি, এরকম আলসেমি করে করে 6 মাস 9 মাস কেটে যায়। এইভাবে আমার অনেক ইলেকট্রিক গ্যাজেট এইভাবেই পড়ে থাকে। তো আজকে ব্যাটারি চেঞ্জ অবশ্যই করবো ঘড়ি, কারণ ঘড়ি খারাপ থাকলে পরে সময় খুব খারাপ যায়। আর সকালবেলায় আজকে মেঘা টিউশন থেকে চলে এসছে। আর মনি কালকে বলেছিল যে আমার আজকের দিনটাই লাস্ট দেরি করে ঘুম থেকে ওঠা। তো এই যে আমি না না করে 100 বার ব্ল্যাঙ্কেটটা খুলে দিয়েছি, ও 100 বার ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। ওর একটা বান্ধবী কখন উঠে মেসেজ করছে ওকে যে শর্মিষ্ঠা একটা কি বইয়ের পৃষ্ঠা ছবি পাঠিয়েছে, বলেছে এটা কি আছে, কি কোনো একটা কোনো এক্সামে আছে জিজ্ঞেস করেছে, আমাকে রিপ্লাই তুই দে please, first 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 first, মানে 100টা ফার্স্ট লিখেছে, কোনো রিপ্লাই দেয় না। তো আমি যেহেতু সিন করেছি, সিন করে যদি রিপ্লাই কিছু না দেওয়া তাহলে দেখো শর্মিষ্ঠা সিন করে দিচ্ছে, কোনো রিপ্লাই দিল না। তো আমি তাকে ভয়েস ওভার পাঠালাম যে বাবা না এখনও শর্মিষ্ঠা ওঠে নাই, উঠলে তোমাকে রিপ্লাই দেবে, এখনও ঘুমাচ্ছে ও। যেই ভয়েস দেখছে মা ভয়েস ওভার দিচ্ছে, ও বুঝে গেছে, চুপচাপ মটকা মেরে শুয়ে আছে। দেখছে যে মা ভয়েস ওভার দিচ্ছে, দৌড়ে ব্ল্যাঙ্কেট খুলে দৌড়ে কিচেনে গেছে, মা ফোনটা দাও আমি রিপ্লাই দিচ্ছি। তারপরে আমার ভয়েস ওভারটাকে ডিলিট করে দিয়ে ও বোধহয় রিপ্লাই দিয়েছে। এইরকম পাজি। আর এই ম্যাডাম, ওই যে তোর বোনের কথা বলছি, আর এই ম্যাডাম এই টিউশন থেকে আসলো। তো এখন ওদেরকে খাবার দেবো, হ্যাঁ টিফিন, ওদের খিদা পেয়েছে, টিফিন দেবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। লাফায় আর এখন বলছিস আমি একটু বসিনি।
इसका कितने टुकड़े होंगे?
4 টুকরে হোঙ্গে। তো প্রথমেই আজকে টমেটোর চাটনি করছি, কারণ আমাদের 2-3 দিন ধরে চাটনি শেষ হয়ে গেছে, আর চাটনি ছাড়া না ভাত খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম কি না আগে টমেটো চাটনি আমি করবো, তারপরে অন্য। ফুলকপি আর আলুর কি বলবো, ফুলকপি আলু আর ডিমের মামলেট এখানে করে নিয়েছি, ভেঙে গেছে, কিছু করার নেই। 3-4টে ডিম একসঙ্গে দিয়ে মামলেট করলে এরকমই হয়, আমাদের না অমলেট যা হতে হবে। তো ওটা ভাজতে গিয়ে ভেঙে গেছে, ওসবগুলো কেটে কেটে পিস পিস করে তো দেবো। তো এখানে ডিম আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে জিরা, হলুদ, লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি একটু। তো এইগুলো দিয়ে মশলাটাকে আগে কষাবো, আগে এগুলো ভালো করে ভেজে তুলে নিই, তারপর মশলা কষাবো।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে জামা কাপড়গুলো পরে আছে। আজকে রান্না বেশি কিছু করিনি, কারণ মেয়েরা বললো যে বেশি কিছু খাবো না। আর পিন্টু গেছে মার্কেটে, শুধু শুধু আমরা তিনজনের, তো সেই জন্যই ডিমের মামলেট করেছি, এগুলোকে ফুলকপি আলু দিয়ে ঝোল করলাম আর চাটনি করেছি, ব্যাস এই দিয়ে আজকে একদম খাওয়া সিম্পল সাদামাটা। আর মেয়েরা তো এমনি সবজিপাতি শাক পাতা কিছু খেতে চায় না, শাক ঘন্ট করলে খাবে না, তারপরে শাক ভাজা করলে খেতে চায় না, কিছুই খেতে চায় না ওরা। শুধু মাছ মাংস, তাও মাছ খুব কম, মাংসটা একটুখানি খায় আর ডিমটা জাগিয়ে খায়।
তুমি জানো না, এটাকে কাটা খুব স্যাটিসফাইং, তুমি জানো না।
কে ওই কাঁচি ওর হাতে থাকলে ও যে কি কি কাটে আমি বলে বোঝাতে পারবো না ওনাদিকে। এই যে দেখুন প্যান্টটাকে বসে বসে কেটে দিল। এই যে কোথায় দেখা, তুই দেখা মাদক কেটে দিয়েছে এখানে প্যান্টটাকে, দেখাতে পারছেন পারছি না, আর একটু কেটে দেখাবো বলছি, দেখছেন?
দেখতে পাচ্ছ না, আমি আরেকটু কেটে দেখাচ্ছি।
তুই কাঁচিটা দিবি তো, কাঁচিটা দে, কাঁচিটা দে, ঠাস করে দেবে, কাঁচিটা দে না, তুই কাঁচিটা দে, কাঁচিটা দে, কাঁচিটা দে, আমার হাতে ব্যথা পেলাম বিন্দু আমি।
না না না, তুমি তো আমাকে কথা বলো না, তুমি তো আমাকে কথা বলো না।
কাঁচি দিয়ে কত কি কেটেছে আমি দেখাচ্ছি আপনাদের,
তোমাকে আমার বিজনেস মাইন্ড করতে কে বলেছে মম?
দাঁড়ান। ওর হাতে কাঁচি থাকলে কি করে, পর্দাকে কেটে কি অবস্থা করে দিয়েছে, বুঝতে পেরেছেন?
এরপর আপনারা বুঝতে পারবেন যে আমি কেটেছি। এই যাবো, এটা একটা ফ্যাশন। লোকের এরকম সাইড ছাড়া প্যান্ট কেনে, তো আমি সেটাকে বাড়িতে নর্মাল প্যান্টকে ছিঁড়ে করে দিলাম স্টাইলটা। আমরা বহুত ট্যালেন্টেড, কুট কুটকে
আচ্ছা, কে প্রজেক্টের যে খাতাগুলো হয় না, ওই খাতাগুলো বাইন্ড করার জন্য দড়ি কিনতে পাওয়া যায়। ওর কাছে দড়ি শেষ হয়ে গেছিলো। আমাদের বাড়িতে এমনি অনেক দড়ি থাকে, ছোটো ছোটো যে বাইন্ড করার জন্য যে দড়িগুলো লাগে। ও দেখছে বাড়িতে কোনো দড়ি নেই, তাই অন্য প্রজেক্টে যেগুলো দেখানো হয়ে গেছে তার থেকে খুলে নিয়ে তুই লাগিয়ে নে।
ছিল না, না ও ছিঁড়তে দিচ্ছিল না, ও নিতে দিচ্ছিল না।
ছিল না, দিদির প্রজেক্টেরও কোনো দড়ি থাকে নাই। তাও তুই কি করেছিস সেটা তুই বল নিজে মুখে।
তুমি বলো।
তারপর কি করেছিস জানেন, দরজার পিছনে একটা ছাতা ঝোলানো ছিল, সেই ছাতার যে দড়িটা হয় ঝোলানো ছিল সেটাকে কাঁচি করে কেটে প্রজেক্টের ইয়ে খাতা বেঁধে স্কুলে জমা দিয়েছে। আপনারা ভাবতে পারছেন ছাতাটাকে আমার খোঁড়া করে দিল, সেই ছাতাটাকে এখন আমাকে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপরে ঝুলিয়ে রাখতে হয়, সেই দড়িটা তার কেটে দিয়েছে। কি বলবো, আমি বলছি না পাগল হয়ে যাবো, কালকেও স্কুল খুলে যাবে, বাঁচি আমি। হ্যাঁ ছাড়, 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 এটা ছাড়, তুই ছাড়, মনে এটা নিয়ে কি করিস না।
ভীষণ পাজি ও, ভীষণ পাজি। আমার এই খাওয়া দাওয়া আজকে হলো, বাসন ধোয়া হলো, জামা কাপড় গোছ করা হলো, যা যা ছিল সব কাজ করেছি, করে জাস্ট একটুখানি বসেছি। এই হ্যাঁ, তোমাকে আমি বসতে দেবো না।
তোমাকে আমি বসতে দেবো না।
এই বাঁধি ইয়ে আছে, কি বলে, 6টা থেকে ডান্স ক্লাস আছে।
কি অবস্থা,
ওই ক্যামেরার সামনে আসলে ওই চুলটা কি অবস্থা, মুখটা এরকম এসে বলবে ডান্স ক্লাস আছে, আবার আজকে ডান্স ক্লাস আছে 6টা থেকে।
আমি নেচে নেচে হাঁপাচ্ছি না, তুমি আমাকে দিয়ে দিয়ে দিতে দিতে আর ফিরিয়ে আনতে করতে হাঁপিয়ে যাচ্ছ।
6টা থেকে ডান্স ক্লাস, তারপরে আবার ওখান থেকে নিয়ে আবার টিউশনিতে 7:30টার সময় ঢুকিয়ে দেবো, দিয়ে আবার বাড়ি আসবো, আবার ওকে নিতে যাওয়া। আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগে না। একটা দিন নেই যে সন্ধ্যাবেলায় ওকে কোথাও স্কুল টিউশন বা ডান্স ক্লাসে নিয়ে যেতে হয়।
স্যাটারডে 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 আছে,
শুধু স্যাটারডেটা না, হ্যাঁ ওই একটা দিন।
সানডেও সানডেও
সানডে সকাল থেকে যে থাকে 3টে টিউশন আমি অ্যাটেন্ড করাই, তাহলে আমি বলেছি সকাল থেকে নিয়ে রাত অবধি ওর স্কুল টিউশন যাতে কিছু অ্যাটেন্ড করাতে না হয়।
সেটা তো সকাল থেকে।
হ্যাঁ এরকম
আমার লম্বা চুল তোমাদেরকেও রাখতে দেবো না।
ভীষণ পাচ্ছি। চলুন আমি 3:50 বাজছে, জাস্ট 10 মিনিট বসবো, ভিডিও এডিট ফিডিট কিছু থাকলে করবো, করে তারপরে এই যে মাদিরা অলরেডি বলে যে চা করো মা, কফি দিয়ে করবে, মানে চাফি, চা আর কফি মিশিয়ে সেই চাফি। আমি চুলগুলোকে ধরে আছি, টেনে টেনে ছিললাম। চলুন 10 মিনিট বসে ভিডিও এডিট করে নিয়ে বাকি আবার রাত্রে করবো এডিট। ইভিনিং। তো এখন মনিকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। এখন রেগুলারই প্রায় ডান্স ক্লাস হবে বলতে গেলে, কারণ ওকে দিয়ে দিয়েছে বড় দিদিগুলোর সাথে, যেহেতু একটুখানি লম্বা হয়েছে, একটুখানি লম্বা হয়েছে না, তার জন্য দিদিদের সাথে ওকে দিয়ে দিয়েছে।
অনেক।
ও প্রতিদিন আমার সাথে, ওর বাবার সাথে, ওর বাবার সাথে না হলেও দিদির সাথে একবার করে মেপে দেখবে যে কতটা ও বাড়লো। তো মানুষ কি এক আঙুল এক আঙুল এক আঙুল করে বাড়ে, বাড়ে তো এক চুল এক চুল করে, কিন্তু ও প্রতিদিন একবার করে মেপে মেপে দেখবে। আর ওকে দিয়ে দিয়েছে সত্যি করে বড় দিদিগুলোর সাথে। চলো প্রতিদিন এখন ডান্স চলানো। মেয়েরা তো ম্যাগি খেয়েছে, আমি মনিকে ডান্স ক্লাসে দিয়ে এসে আমি দুটো মুড়ি খেলাম, খেয়ে এখন আবার মনিকে ডান্স ক্লাস থেকে নিয়ে টিউশন ক্লাসে দিতে যাব, কারণ আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো। এসে আমি দুটো মুড়ি খেয়েছি, ওরা ম্যাগি খেয়ে নিয়েছিলো, আমি আর ম্যাগি খাইনি। এখন এবারে মনিকে নেবো, নিয়ে টিউশনে দিয়ে আসবো, দিয়ে আবার বাড়ি আসবো, আবার 9টার সময় ওকে নিতে যাবো। তো মনি এরপরে এখানে টিউশন ক্লাস ডান্স ক্লাস করে এলো, আবার আমি যাবো পিন্টুর দোকানে ওকে দিয়ে, তারপরে আবার পিন্টুর দোকান থেকে আবার নিতে আসবো।
এক সেকেন্ড এক সেকেন্ড,
কী হলো?
I think তোমার মনে আছে যে আমি তোমার
ধুনুচি
ধনুচিটাকে ঢং করে ভেঙে দিয়েছিলাম। সো
ধুন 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 করে বলছে।
this is for you, তুমি আর একটা নতুন ধুনুচি কিনে নেবে। যাও,
একটা ধুনুচির দাম 500 টাকা, কোথায় পেলি পয়সাটা?
মানে ভালো কোয়ালিটির ধুনুচি।
তোর পকেট মানি থেকে?
বাবার কাছে এগুলো নিয়ে জমিয়েছিলি? বাবা, বাবার কাছে
ধুনুচি কেনার পরে যে বাকি টাকাটা থাকবে ওটা আমরা চিপস কিনে নেবো। দিদির জন্য একটা কিনে নেবো, জানো তো পরে আমার কাছ থেকে চাইবে।
কি চালাক দেখছেন, দিদির জন্য একটা কিনে নেবে, নাহলে আমার থেকে চাইবে। দরজাটা বন্ধ করে দিয়ে যা। চলুন, টাকা যখন মেয়ে দিয়ে দিয়েছে, একটা ধনুচি কিনে নিয়ে আসবে। কয়েকদিন ভেঙে দিয়েছিল বটে। চাবিটা খুলেই দৌড় দিয়েছে বদমাসটা। ছাড়বে না বলছো? ধরো ধোয়া মাজা করতে করতে ছেড়ে গেল। এটা যেমন একদম পুরো মানে প্লেন আছে, কিন্তু এটা ছোট একটু, আর ওটা একটু বড় বলে আমি এটা নিচ্ছিলাম। তো এই দাগটার জন্য মনটা একটু খুঁতখুত করছে। আর নেই। এই তুমি এই নমিদি এটা দেখো তো, দেখো নমিদি। তো মনিকে টিউশন দিয়ে আমি বাড়ি গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে তারপর মেয়েকে বললাম কি আমি একটুখানি 2 নম্বর বাজারে যাচ্ছি, তো বোন টাকা দিয়েছে, একটা ধনুচি কিনবো আর টুকটাক মুদিখানার মাল কিনবো। তো দু একটা দোকান ঘুরে তারপর ধনুচি একটা কিনেছি। এই বাড়ি আসলাম, এখনো হাত পা ধুইনি, ড্রেস চেঞ্জ করিনি। এখানে সব মুদিখানা মাল নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, হাত পা ধুইছিস মনি?
না, ও হাত পা হাত পা ধুয়েছে, আমি এইমাত্র হাত পা ধুয়ে বেরোলাম।
মনি হাত পা ধুয়েছো? হাত পা না ধুয়ে কিন্তু ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ।
চানাচুর খাবে বলে করছে। হ্যাঁ, ও বাটি করে একটু চানাচুর নিয়ে বসেছে, আর ও কাড়াকাড়ি করতে গেছে ওখানেতে। চানাচুরের প্যাকেটটা নিয়ে এসে খুলতে না করতেই
মা, তুমি ক্লিপ এনেছো?
খাওয়া আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, কি ক্লিপ?
আরে তুমি মাথায় ক্লিপ।
সব ক্লিপ আনলে তুই হারিয়ে দিস তো, ওই জন্য নিয়ে আসিনি।
মা, তুমি বাবাকে এখনো বলবো
এখানে ম্যাগি, গোবিন্দভোগ চাল, সাদা তেল এসব আছে। আর কি এটা কি নিলাম? ও, এটা ফ্রায়েড রাইস করার চাল, শ্যাম্পুর পাতা, এইসব। আর সব থেকে বড় কথা যেটা দেখাবো, একটা বিরিয়ানি আছে এখানে। সব থেকে বড় কথা যেটা আমার দেখানোর জন্য আমি আরও ক্যামেরাটা অন করলাম। মণি ধনুচি ভেঙে দিয়েছিল আমার, তো
মুড়ি তোমার ধুনুচি কবে হয়েছিল?
হ্যাঁ ওই সেই মাটি ধনুচি ছিল, ওটা ভেঙে দিয়েছিল, তো তার জন্য এই যে পয়সা দিল, আমি এটা কিনে নিয়ে এলাম। কিন্তু সত্যি কথা বলবো, আমি একটা দোকানে দেখছিলাম বেশ চকচকে ছিল, কিন্তু খুব ছোট, মানে কোনো ভেতরে কিছু দিলে না পড়ে যাবার ভয়, তো সেই জন্য আর একটা অন্য দোকানে দেখলাম, দেখে এটা নিলাম। এটা রংটা না মানে ধুলো লেগে লেগে বলতে গেলে বাইরে ছিল একদম কালো কালো করা হয়ে গেছে, এটাকে মেজে পরিষ্কার করতে হবে। আর এটা একটু না ওটার থেকে না এটা একটু বেশ বড় সড় আছে, আমি যেটা দেখছিলাম ওটা খুব ছোট ছিল, একটু বড় সড় আছে, তো সেই জন্য এটা নিলাম।
তাহলেই হলো। মনি ওনার পকেট মানি দিয়ে আমাকে একটা দামি ইম্পর্টেন্ট জিনিস কিনে দিল। এটা আমাকে আজ না হয় কাল কিনতেই হতো। তো দেখলে যে যখন মায়ের জিনিসটা ভেঙে দিয়েছি তখন মাকে কিনে দিই এটা। তো এই হচ্ছে ব্যাপার। এখন আবার হাত মুখ ধোবো, ধুয়ে খাবারের ব্যবস্থা বলতে তো বিরিয়ানি নিয়ে এসেছি। এই যে এখানে ভাঙাটা আমি রেখে দিয়েছিলাম, পুরো ভেঙে একদম কি করেছে, এখানটা মুছে নিতে হবে। এখন এবারে এটাতে কাল থেকে এটাতে দেবো আমি লুচিটাতে। আর এইগুলোকে এখন ফেলে দেবো এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে, এটার মধ্যে ঢুকিয়ে রেখেছি, এটাকে কালকে ফেলে দেবো, এইখানে রেখে দিই। তো একটা আলু বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, কারণ মনি আর মেঘা দুজনেই বলেছিল চিকেন বিরিয়ানি আনবে না, চিকেন ওদের খেতে মন যাচ্ছে না, তো জন্য আলু বিরিয়ানি এসেছিলাম। তার থেকে এক অল্প একটুখানি ভেঙে মনিকে দিয়েছি, অল্প মেঘাকে দিয়েছি, আর ঘরেতে ডিম সেদ্ধ করে নিয়েছি আর স্যালাড। এই দিয়ে হচ্ছে আমাদের আজকে রাতে ডিনার। তো জন্য ব্লগটা এখানেই এন্ড করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।